আবারও সাফল্য পেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। সম্প্রতি আন্তরাজ্য গাড়ি চুরির ঘটনার কিনারা করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এরপর বাইক চুরির অপরাধে হুগলি থেকে ছয়জনকে গ্রেফতার করেছে টিটাগড় থানার পুলিশ। উদ্ধার বারোটি মোটর বাইক। গত তিরিশে জুলাই একটি বাইক চুরির ঘটনার তদন্তে নামে টিটাগড় থানার পুলিশ। এরপর গোপন সূত্রে খবর পেয়ে হুগলি জেলায় অভিযান চালিয়ে একটি বাইক চুরি চক্রের হদিশ পায় তদন্তকারী দলটি। বাইক চুরির সঙ্গে জড়িত ছজনকে গ্রেফতার করে নিয়ে আসা হয় ব্যারাকপুরে। সাথে সাথে উদ্ধার করা হয় বারোটি মোটর বাইক। শনিবার সাংবাদিক বৈঠকের মাধ্যমে পুলিশের এই সাফল্যের কথাই তুলে ধরলেন ব্যারাকপুরের উপনগরপাল ইন্দ্রবদন ঝা।
না, সবাই হুগলি আর আহ, চন্দননগরের বাসিন্দা আছে, টিটাগড়ের বাসিন্দা কেউ নেই।
মানে ওপার থেকে এসে করছে মূলত এগুলো,
ওপার থেকে এসে টার্গেট করছে এরা,
করে পুরো ডিস্ট্রিক্ট চেঞ্জ করে ফেলছে ওপারে।
হুগলি ডিস্ট্রিক্ট চেঞ্জ, একদম একদম।
সব চুরি যাওয়া বাইকগুলো কি টিটাগড় থানার অন্তর্গত না ব্যারাকপুর কমিশনারেটের?
না, এটা এখন অবধি আমরা হাদিস, মতলব এটা তদন্তের আমার বিষয় আছে। আহ, একটা বাইক নিশ্চিত আমার টিটাগড় থানা যেটা আছে বুলেট, বাদ বাকি এগারোটা বাইকের আমরা চিহ্নিত করব আস্তে আস্তে কি কোথাকার বাইক আছে। কিছু হয়তো কল্যাণীর হতে পারে, কিছু অন্য থানার হতে পারে, দেখতে হবে এটা।
মানে যতজনকে অ্যারেস্ট করা হচ্ছে পুরো র্যাকেটটা কি ধরা গেছে এখনো পর্যন্ত?
এই।
আহ, সেটাও তদন্তের বিষয় আছে আমাদের, আমরা তদন্তে দেখছি, খুঁটিয়ে বের করব কি আছে আর অন্য লোক কোনো জড়িত আছে কি না।
ব্যারাকপুর থেকে তপন রায়, Barrackpore Times.